এই কার সাথে লাইন আছে দাদা, এদিকে আসেন। দাঁড়িয়ে মানুষ, আর তো সে সালমান এফ রহমানের মতো দরবেশ, সব সাদা মনে হচ্ছে না। যাদেরই আছে ভাই এই মুহূর্তে তওবা করেন। আর এই মোবাইল যারা চালান আবেগে পড়ে কিছুই তো টের পান না। আমিও আগে জানতাম না, এই রিমান্ডে যেয়ে দেখেছি নাম্বার গুলো। আপনি এই যে বাটন ফোনে যারা কথা বলে, অনেকে বলে যে হোয়াটসঅ্যাপে এটা ধরতে পারে না, ট্যাগ হয় না। কে বলেছে আপনাকে? এই দেশের কোনো কিছুই নিরাপদ না। হোয়াটসঅ্যাপ বলেন, মেসেঞ্জার বলেন, ইমো বলেন, আর এই যে ডাইরেক্ট নাম্বার বলেন, অফলাইনে অনলাইনে বলেন, সব ওরা মনে হয় যে ওদের সামনে বসে বসে বলছে। আমার বাবার সাথে এই খুলনা কি সাতক্ষীরা থেকে মাওলানা আমিরুল ইসলাম বেলালি কল দিয়েছে, কি বলেছে ওইটা পরের দিন আমারে শোনাচ্ছে। অথচ জীবনে কল্পনাও আসে না যে এই কথা ওরা রেকর্ড করতে পারে, অন্তত তোমার বাবারটা। যার যার যা হচ্ছে এখনই থেমে যান, নিজেকে কন্ট্রোল করেন। যদি একটু ফাঁস হয়ে যায় না, আপনার কিন্তু ওই যে টাকলা মোরাদের মতো এখন সব হারাবে। ওর খালি ছয় মিনিট আট সেকেন্ড ফাঁস হয়েছিল, ওর সব হারিয়েছে, ওর বউ হারিয়েছে, ছেলে মেয়ে শেষ, মন্ত্রিত্ব শেষ, এমপি শেষ, দলও শেষ। এখন আপনার আমার অনেকের কিন্তু এরকম কিছু আছে মোবাইলে, খুব সাবধানে মেয়েদের সাথে কথা বলা। যে চোদ্দ জন মহিলার সাথে বিবাহ করা জায়েজ আছে, জায়েজ নেই, হারাম, এদের সাথে কথা বলতে পারেন। বাকি যাদের সাথে বিবাহ জায়েজ আছে কোনো প্রেমালাপ, বিশেষ করে উল্টা পাল্টা কোনো কথা ওর সাথে বলবেন না। জরুরি হলে সালাম কালাম দিয়ে বলবেন আপনার স্বামীকে ধরিয়ে দিন, আপনার ছেলেকে ধরিয়ে দিন, আপনার বাবাকে ধরিয়ে দেন, না আপনার সাথে কথা নেই। কারণ এটা রেকর্ড করে কোন পানি কোন দিকে গড়াবে, ঠিক আছে? আমার মোবাইলে যে কালকে ইন্দোনেশিয়া থেকে, মালয়েশিয়া থেকে যুবতী মেয়েরা কল দিয়েছিল, কারণ ইমোতে কল দেয় অথবা হোয়াটসঅ্যাপে দেয়, দেওয়ার পরে তো ছবি ভেসে ওঠে। দেখার পরে আগে প্রথমে মেসেজ দিল যে আপনার কাছে কিছু জিজ্ঞাসা করতে চায়, নাম নিচে ভেসে ওঠে না, নাম্বারগুলো তো সব বিদেশি। বললাম কে আপনি, কিছু চান? আপনার স্বামীকে দেন, আপনার মেয়ে ছেলেকে দেন, আপনার বাবাকে দেন, আপনার সাথে কথা নেই। কারণ আমি কি বলতেছে কি বলবো প্রশ্নের উত্তরে আপনি এটা আবার রেকর্ড করে ছেড়ে দেবেন, শেষে হামজা বাবা শাহজালাল সব হালাল হয়ে যাবে। আমার কোনো দরকার নেই ভাই। আর গাড়ির ভেতরে থাকাকালীন যদি কেউ মাসলা মাসাইল জিজ্ঞাসা করে, বিশেষ করে মহিলারা, ওই যে পাশে হোসাইন হুজুর থাকে, ওর কাছে দিয়ে বলে তুমি বলো যে আমি হামজা বলছি, যা বলে বলো। ও কথাবার্তা শেষ করে জিজ্ঞাসা করে যে এই মাসলা চাই, হ্যাঁ যদি আমার জানা থাকে বলে দেই, না হলে বললাম না। যা মেয়ে লোকের সাথে এই জায়গায় খুব সেন্সিটিভ থাকা লাগবে এই জায়গায়, কারণ যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, আল্লাহ আকর্ষণ তৈরি করে দিয়েছে দুনিয়ায় সাতটা জিনিসের উপরে, তার ভেতরে এক নম্বরে মেয়ে লোক।
আর নবীজি ইন্তেকালের আগে জানিয়েছেন, আমি আমার উম্মতের জন্য ভয়াবহ বিপদের জিনিস রাখলাম এই মেয়ে লোককে। এই জন্য খুব সাবধান থাকবেন, এখান থেকে সতর্ক থাকবেন। কি যুবক মানুষ কি বুড়ো মানুষ, স্যার আপনিও না না বল বলা যায় না, এ বয়সে আবার যদি আর এক সংসার করে। এই জন্য যে যেখানে আছেন, আমরা আমি সহ প্রত্যেকে এই বিষয়ে খুব সেন্সিটিভ থাকা লাগবে। মোবাইলে মেয়েরা কথা বলবে কোন আওয়াজে, সে আওয়াজ পর্যন্ত আল্লাহ কোরআনে দিয়েছে। এখন যদি বলেন ওই সময় মোবাইল ছিল দেড় হাজার বছর আগে, হ্যাঁ ছিল, ওই সময় হেজাব ছিল। এটা সূরা আহজাবের বত্রিশ নাম্বার আয়াতে পাবেন, ইয়া নিসান নাবিয়্যি লাস্তুন্না কাহাদিম মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কাওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলাম মা'রুফা। এটা মাযহারি তাফসিরে আছে। আল্লাহ পাক বলেন, হে নবীর স্ত্রীরা, খুলনাবাসী আপনি বলেন তো নবীর স্ত্রী উম্মতের জন্য আমরা কি বলে ডাকি? বলেন বলেন। মায়ের সাথে সন্তান যত খারাপ হোক, মানে খারাপ ধারণা করতে পারে, সেখানে আল্লাহ আয়াত দিয়ে বললেন, হে নবীর স্ত্রীরা, যদি কারো সাথে কথা বলার বড় প্রয়োজন হয়ে পড়ে, কথা বলবা ঠিক, মিথ্যা কথা বলা যাবে না।